এবং সাহসী সৈনিক, যার কাছ থেকে আমরা রাজপথে আন্দোলন সংগ্রামে সাহস সঞ্চার করে আমাদের সেই প্রিয় নেত্রী আফরোজা আব্বাস আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন। আজকে আমাদের শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের তেতাল্লিশতম শাহাদাত বার্ষিকী উপলক্ষে আমাদের মাঝে ইতিমধ্যে উপস্থিত হয়েছেন আজকের বিশেষ অতিথি আমাদের এলাকার গরিব মানুষের নেতা জনাব জনাব মির্জা আব্বাসের যোগ্য সহকর্মী, বাংলাদেশ জাতীয়তাবাদী মহিলা দলের সংগ্রামী সভানেত্রী, যিনি অঙ্গীকারবদ্ধ গণতন্ত্র পুনরুদ্ধার করার জন্য, যিনি অঙ্গীকারবদ্ধ দেশনেত্রী বেগম খালেদাকে মুক্ত করার জন্য, যিনি অঙ্গীকারবদ্ধ আগামী রাষ্ট্রনায়ক তারেক রহমানকে ফিরিয়ে আনার জন্য, যার উপস্থিতি রাজপথে আমরা সাহসী ভূমিকা রাখতে পারে, আন্দোলন সংগ্রামে তছনছ করতে পারে, আমাদের সেই প্রিয় নেত্রী আজকের বিশেষ সদস্য, আমাদের বিশেষ অতিথি জননেত্রী আফরোজা আব্বাস আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন। এই পর্যায়ে
প্রিয় সাথী বন্ধুগণ, আপনারা যার জন্য অতি আগ্রহে বসে আছেন সেই নেত্রী আমাদের গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের সাবেক গৃহায়ণ প্রতিমন্ত্রী, সাবেক সফল মেয়র, এই এলাকার মাটি ও মানুষের নেতা, এই এলাকার উন্নয়নের চাবি জননেতা মির্জা আব্বাসের সহধর্মিণী বাংলাদেশ জাতীয়তাবাদী মহিলা দলের সভাপতি আফরোজা ভাবি ইতিমধ্যে আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। প্রিয় সাথী বন্ধুগণ, আপনারা সামনে বেশি গ্যাদারিং করেন না, একটু এ হয়ে যান। আর যারা আছেন বসে পড়েন, বসে পড়েন। কিছুক্ষণের মধ্যে আমাদের দোয়া মাহফিলের অনুষ্ঠান শুরু হবে।
বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জাতীয়তাবাদী দল, খিলগাঁও থানা বিএনপি এবং সকল অঙ্গ সংগঠন, প্রিয় নেতৃবৃন্দ, প্রিয় এলাকাবাসী, প্রিয় ভাই ও বোনেরা, ইতিমধ্যে আমাদের মাঝে উপস্থিত হয়েছেন আমাদের সবার প্রিয় জাতীয় নির্বাহী কমিটির ভাইস চেয়ারম্যান, সংগ্রামী জনতা, বিশিষ্ট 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 চিকিৎসাবিদ, জাহিদ হোসেন, ডাক্তার জাহিদ হোসেন আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। আমরা তাদেরকে করতালির মাধ্যমে অভিনন্দন জানাই, মোবারকবাদ জানাই, ধন্যবাদ জানাই। ইতিমধ্যে আমাদের মাঝে উপস্থিত হয়েছেন ঢাকা মহানগর বিএনপির সংগ্রামী সদস্য সচিব, আন্দোলন সংগ্রামের সাহসী সৈনিক, আমাদের আমাদের এলাকার গর্ব, আমাদের অহংকার রফিকুল আলম মজনু আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। আমরা করতালির মাধ্যমে তাকে স্বাগত জানাই, অভিনন্দন জানাই, মোবারকবাদ জানাই। ইতিমধ্যে আমাদের মাঝে উপস্থিত হয়েছেন আমাদের এলাকার মাটির মানুষের সাথে যিনি মমতা দিয়ে আমাদেরকে দেখে থাকে অভিভাবক, আমাদের প্রিয় নেত্রী, এই এলাকার ঢাকা নয় সংসদ জনতা সংসদ সদস্য, সংগ্রামী জননেতা মিসেস আফরোজা আপা আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। ঢাকা মহানগর বিএনপির অন্যতম সদস্য আবুল খায়ের লিটন আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। ঢাকা মহানগর বিএনপির অন্যতম সদস্য অ্যাডভোকেট আলিফা সুলতানা রুমা সহ আমাদের অনেক নেতৃবৃন্দ। এখনই এখন এখন আপনাদের সামনে শহীদ রাষ্ট্রপতি রাষ্ট্রপতি জিয়াউর রহমানের তেতাল্লিশতম শাহাদাত বার্ষিকীর এই দিনে আজকে সামান্য দুই মিনিটের দোয়া পরিচালনা করছেন আমাদের খিলগাঁও থানা বিএনপির সাবেক সাংগঠনিক সম্পাদক, এক নম্বর বিএনপির সংগ্রামী সাবেক সভাপতি সভাপতি এখানে আমি না মুনাজাত করবেন। এই পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন ঢাকা মহানগর বিএনপির সংগ্রামী সদস্য সচিব, ছাত্র দলের সোনালী ফসল, যুব দলের সোনালী ফসল, আমাদের অহংকার, আমাদের গর্ব, এলাকার অহংকার, এলাকার গর্ব রফিকুল আলম মজনু এখন বক্তব্য নিয়ে আসছেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের তেতাল্লিশতম শাহাদাত বার্ষিকী উপলক্ষে খিলগাঁও থানা বিএনপি আজকের এই তবারক অঙ্গ সংগঠনের এই খাদ্য বিতরণ অনুষ্ঠানের সংগ্রামী সভাপতি আমাদের মাঝে উপস্থিত আছেন সংগ্রামী প্রধান অতিথি, বিএনপির সংগ্রামী ভাইস চেয়ারম্যান, বিশিষ্ট চিকিৎসক, আমাদের সকলের প্রিয় নেতা doctor A Z M Zahid Hossain আমাদের মাঝে উপস্থিত আছেন। এই এলাকার মাটি মানুষের নেত্রী, যিনি যাকে আপনারা সবসময় আপনাদের কাছে পান, যিনি বিগত নির্বাচনে ধানের শীষের মার্কা নিয়ে এই খিলগাঁও সবুজবাগ এলাকায় দেশনেত্রী বেগম খালেদা জিয়ার পতাকাকে হাতে নিয়ে কাজ করেছেন, আমাদের সেই প্রিয় নেত্রী, মহিলা দলের সংগ্রামী সভানেত্রী মিসেস আফরোজা আব্বাস আমাদের মাঝে উপস্থিত আছেন। এই এলাকার অত্যন্ত জনপ্রিয় আন্দোলন সংগ্রাম সকল কর্মকাণ্ডে যিনি সকল সময় আপনাদের পাশে থাকেন, যার সাথে একসঙ্গে দীর্ঘদিন আমরা রাজনীতি করেছি, আন্দোলন সংগ্রাম করেছি, বারবার যিনি মিথ্যে মামলায় কারাগারে ছিলেন, আমাদের সেই প্রিয় নেতা জাতীয়তাবাদী ছাত্রদলের সাবেক সফল সাধারণ সম্পাদক, বিএনপির নির্বাহী কমিটির অন্যতম সদস্য হাবিবুর রশিদ হাবিব সহ বিএনপির নেতৃবৃন্দ ইউনুস মিতা, ফারুক ভাই, আমাদের মামুন ভাই, আমাদের মাসুদ ভাই, আমাদের জামান ভাই, আমাদের দামোদর নয়ন, আমাদের মহানগর সদস্য রুমা, আমাদের মহিলা দলের রুমা, আমাদের কমিশনার আকবর ভাই সহ অনেক নেতৃবৃন্দ এখানে আছেন। আমি আজকে মহানগর পক্ষ থেকে আপনাদেরকে আমরা অভিনন্দন জানাচ্ছি, আপনাদেরকে শুভেচ্ছা জানাচ্ছি। আজকের এই এই শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানের এই শাহাদাত বার্ষিক অনুষ্ঠানে আমি শুধু একটি কথা বলতে চাই, আজকে আমাদেরকে ঐক্যবদ্ধ হতে হবে। শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানকে ষড়যন্ত্রকারীরা হত্যা করেছে, আজকে আমাদের ঐক্যবদ্ধ হতে পারে হতে হবে। যে কাজগুলো আমাদের প্রেসিডেন্ট জিয়াউর রহমান সাহেব সমাপ্ত করতে পারেননি, আজকে বেগম খালেদা জিয়া এবং তারেক রহমানকে তারেক রহমানের নেতৃত্বে আজকে আমাদের সেই কাজগুলো শেষ করতে হবে। আজকে খনি ফ্যাসিস্টদেরকে পতন ঘটিয়ে মানুষের গণতন্ত্র ভোটাধিকার পুনরুদ্ধার করতে হবে। সেটা হবে আজকে আমাদের শাহাদাত বার্ষিকীটা আমাদের সকলের অঙ্গীকার, সকলের প্রত্যয়। সেই প্রত্যয় ব্যক্ত করে আজকের মতো বিদায় নিচ্ছি। খোদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, দেশ বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, আমাদের সকলের প্রিয় নেতা তারেক রহমান জিন্দাবাদ, আপনাদের নেত্রী, এই এলাকার নেত্রী আফরোজা আব্বাস জিন্দাবাদ, জিন্দাবাদ।
ধন্যবাদ আমাদের প্রিয় নেতা রফিকুল আলম মজনু। এই পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন এই পর্যায়ে বক্তব্য নিয়ে এলাকার মাটি ও মানুষের সাথে যার আত্মার সম্পর্ক। আঠাইশে অক্টোবর আগে এবং আঠাইশে অক্টোবর পরে আমাদের যে সকল নেতা কর্মী গ্রেফতার হয়েছেন বা বাইরে ছিলেন, যিনি মায়ের মমতা দিয়ে সকলকে লালন পালন করেছেন, যাকে সাহায্য সহযোগিতা করেছেন, যিনি কারাগারে বিপুল অর্থ আমাদের কাছে পাঠিয়েছেন, সে আমাদের প্রিয় মায়ের মতন ভাবে এই এলাকার ঢাকা নয়ের জনতার সংসদ সদস্য, সংগ্রামী নেত্রী, মহিলা দল কেন্দ্রীয় কমিটির সংগ্রামী সভানেত্রী, আন্দোলন সংগ্রামের শহীদ জিয়ার আদর্শের সৈনিক মিসেস আফরোজা আব্বাস এখন বক্তব্য নিয়ে আসছেন। বক্তব্য রাখছেন মিসেস আফরোজা।
বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জাতীয়তাবাদী দল খিলগাঁও থানা আয়োজিত শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের তেতাল্লিশতম শাহাদত বার্ষিকী উপলক্ষে আজকের এই খাদ্য বিতরণ অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, আজকে অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত আছেন দেশনেত্রী বেগম খালেদা জিয়ার ব্যক্তিগত চিকিৎসক, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার উপদেষ্টা মণ্ডলীর অন্যতম সদস্য ভাইস চেয়ারম্যান, আমাদের সকলের প্রিয় ডাক্তার জাহিদ ভাই। সবচেয়ে বড় কথা, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সুচিকিৎসার দায়িত্বে যিনি আছেন ব্যক্তিগত চিকিৎসক আমাদের সকলের প্রিয় জাহিদ ভাই উপস্থিত আছে এখানে। ঢাকা মহানগর দক্ষিণের সংগ্রামী সদস্য সচিব রফিকুল আলম মজনু, এই এলাকার এবং আমাদের সকলের প্রিয় ছাত্র দলের সোনালী ফসল হাবিবুর রশিদ হাবিব আছে, ইউনুস মৃধা, ফারুক ভাই, নয়ন, জামান, মামুন, আমাদের ছাত্র দলের এই এলাকার ছেলেরা, নয়নের নাম বলেছি আমি, আমাদের আকবর ভাই, কবির বলেছি, হুমায়ুন কবির, আমাদের জ্যাকি, জ্যাকি, কবির, সোহাগ, আর মহিলা দলের রুমা এবং এই খিলগাঁয়ের মহিলা দলের মাজেদা বেগম মিতা এবং আমার সংগ্রামী বোনেরা, ছাত্র দল, যুব দল, স্বেচ্ছাসেবক দল, ওলামা দল, শ্রমিক দল, বিভিন্ন অঙ্গ সঙ্গ সহযোগী সংগঠনের ভাইয়েরা এবং বোনেরা যারা আমার কথা শুনছেন, সবাইকে আসসালামু আলাইকুম। আসলে আজকে বক্তব্য দেওয়ার কিছু নেই, বক্তব্য দিলে অনেক সময় নষ্ট হবে। আমরা এখানে আজকে খাদ্য বিতরণ কর্মসূচিতে অংশগ্রহণ করছি। আমরা দোয়া করি মহান আল্লাহ দরবারে যেন আমাদের শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান, বাংলাদেশের প্রথম রাষ্ট্রপতি, বহুদলীয় গণতন্ত্রের প্রবক্তা, স্বাধীনতার মহান ঘোষক, তার আত্মার মাগফিরাত কামনা করছি। শ্রদ্ধা জানাচ্ছি, আচ্ছা কৃষক দল আছে, শ্রদ্ধা জানাচ্ছি সাবেক তিন তিনবারের প্রধানমন্ত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে, শ্রদ্ধা জানাচ্ছি দেশ নায়ক জনাব তারেক রহমানকে, যার বলিষ্ঠ নেতৃত্বে আমরা এখন রাজনীতি করছি। প্রিয় ভাই এবং বোনেরা, বক্তব্য দেওয়ার কিছু নেই, বক্তব্য একটাই, আমরা এখন দেয়ালে পিঠ থেকে গেছে। আমাদের যে ভাইয়েরা আজকে এখানে উপস্থিত আছেন, বোনেরা উপস্থিত আছেন, প্রত্যেকটা পরিবার আজকে ভুক্তভোগী। আমাদের পেটে ভাত নেই, পরনে কাপড় নেই, থাকার জায়গা নেই, কিন্তু তারপরে আমরা অন্যায় প্রতিবাদ করার জন্য মাঠে প্রতিটা সময় আমরা রুখে দাঁড়িয়েছি। আমরা গণতন্ত্র পুনরুদ্ধারের জন্য, ভোটের অধিকার আদায়ের জন্য যে লড়াই আমরা চালিয়ে যাচ্ছি, দেশ আমাদের দেশ নায়ক তারেক রহমানের আহ্বানে, সেই লড়াই যেন আমরা চালিয়ে যেতে পারি। যে দল গঠন করেছিলেন আমাদের শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান, তিনি বলেছিলেন যে দেশের অর্ধেক নারী অর্ধেক নর। পুরুষের হাতকে শক্তিশালী করার জন্য কিন্তু তিনি নারীকে সমান মূল্যায়ন করেছিলেন, সেই জন্য তিনি নারী মহিলা দল গঠন করেছিলেন। আমি গর্ববোধ করি যে মহিলা দলের সভাপতি। আমি মহিলা দলের সভাপতি হিসেবে আজকে আমি বলতে চাই, আমি জানি আমি প্রতিটা জায়গায় কাজ করেছি, আমি বুঝতে পারি যে আমাদের সন্তানেরা কি কষ্ট করেছে। তারা যে এই আঠাশে অক্টোবরের পরে পেটে ভাত নেই, থাকার জায়গা নেই, কিন্তু মাঠে তারা মাঠ ছেড়ে যায়নি। তারা ভোটের অধিকার আদায় করার জন্য, গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠা করার জন্য মাঠে লড়াই চালিয়ে গিয়েছিল। তাই আজকের দিনে আসুন আমরা শপথ নেই, আমাদের অধিকার অর্জন করে এবার আমরা ঘরে ফিরবো। আমাদের অনেক অত্যাচার করেছে, এবার আর অত্যাচার আমরা মুখ বুজে সহ্য করবো না। মার খেয়েছি, আর মার সহ্য করবো না। ইনশাআল্লাহ আমরা আমাদের বিজয় অর্জন করে ঘরে ফিরবো। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার কথা হবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ আমাদের মায়ের মতন ভাবি মিসেস আফরোজা আব্বাস। এই পর্যায়ে বক্তব্য রাখছেন যিনি গতকালকে তিরিশ মহিলা কি সুন্দর বক্তব্য দিয়েছেন ইঞ্জিনিয়ারিং ইনস্টিটিউটে। আমাদের সে গতবারও যে জাহিদ ভাই, ডাক্তার জাহিদ ভাই আমাদের মাঝে এসে এই আমাদের খাদ্য বিতরণ করেছিল, অংশগ্রহণ করেছিল। আজকে আমরা তাকে আবার ফিরে পেয়েছি। সেই আমাদের বাংলাদেশ জাতীয়তাবাদী দল জাতীয় নির্বাহী কমিটি ভাইস চেয়ারম্যান বিশিষ্ট doctor doctor A Z M Zahid Hossain এখন আপনাদের সামনে বক্তব্য নিয়ে আসছেন।
আজকের এই দিনে জিয়া তোমায় মনে পড়ে, স্বাধীনতার ঘোষক জিয়া, লো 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 সালাম, মুক্তিযুদ্ধের নায়ক জিয়া, জিয়ার সৈনিক।
বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জাতীয়তাবাদী দল খিলগাঁয়ের খিলপাপাড়ায় আজকে এই শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের তেতাল্লিশতম শাহাদাত বার্ষিকী উপলক্ষে আজকে যে খাদ্য বিতরণ কর্মসূচি, এর সম্মানিত সভাপতি এবং আমাদের মাঝে উপস্থিত রয়েছেন আপনাদের প্রিয় নেত্রী, বাংলাদেশ জাতীয়তাবাদী মহিলা দলের সভানেত্রী বেগম আফরোজা আব্বাস, আর আমার ডান দিকে বসা আছেন ঢাকা মহানগর দক্ষিণের সদস্য সচিব, বিভিন্ন আন্দোলন সংগ্রামে অনেক ত্যাগ স্বীকার করছেন এবং করেছেন জনাব শফিকুল আলম মজনু। আর আমার বাম দিকে আছে আমার আরেক ছোট ভাই, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের সাবেক সাধারণ সম্পাদক, কেন্দ্রীয় সংসদ, এই এলাকার মাটি মানুষের অত্যন্ত প্রিয় নেতা হাবিবুর রশিদ হাবিব সহ বাংলাদেশ জাতীয়তাবাদী দলের এই ওয়ার্ড এবং এই থানার সম্মানিত নেতৃবৃন্দ, অঙ্গ সহযোগী সংগঠন সমূহের নেতা কর্মী ভাই ও বোনেরা এবং শ্রদ্ধেয় এলাকাবাসী, আসসালামু আলাইকুম। আজ শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের তেতাল্লিশতম শাহাদাত বার্ষিকী। অনেকে অনেক কথা বলেছিল যে বিএনপি নাকি জিয়াউর রহমানের অনুপস্থিতিতে এক মাসও টিকবে না। আল্লাহর কি অশেষ মেহেরবানি, দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং বর্তমানে তারেক রহমানের নেতৃত্বে বাংলাদেশ জাতীয়তাবাদী দল এই দেশে বৃহত্তম রাজনৈতিক দল হিসাবে আজ অধিষ্ঠিত এবং ইনশাআল্লাহ অতীতেও সবসময় বিএনপির মানুষ জনগণের পাশে থাকে। এই এলাকায় একসময় খুব বন্যা হয়েছিল, মনে আছে আপনাদের? হ্যাঁ, এখানে নৌকা চলত এবং সেখানে এই আপনারা আমরা সবাই মিলে আব্বাস ভাইয়ের নেতৃত্বে এলাকাতে আমরা প্রচুর মানে বিভিন্ন ধরনের সহযোগিতা করা হয়েছে। অর্থাৎ খালি জেলখানায় গেলে যে ভাবি সাহায্য সহযোগিতা করে এটা না, আব্বাস ভাই আগেও এই এলাকাতে আমার খেয়াল আছে আমরা প্রচুর মানে মানুষের পাশে, সেই মানে আপনার ত্রিমোহনী পর্যন্ত, মাধার ত্রিমোহনী আব্দুল আজিজ স্কুল, অর্থাৎ ওই সময় এখানে কেউ বিশ্বাস করতো না যে এখানে রাস্তা, নৌকা চলত। আচ্ছা, কাজেই বিএনপি হচ্ছে সেই দল শহীদ জিয়ার গড়া, যেটি জনগণের পাশে থাকে, জনগণের সুখ দুঃখের কথা বলে। সেজন্যই আজকে যে কথাটি এসছে, আজকে চোদ্দ, আঠারো এবং চব্বিশ আপনারা কেউ ভোট দিতে পারেন নাই, পেরেছেন? আমরাও ভোট দিতে পারি নাই। জনগণের ভোটাধিকার আজকে আর নাই, অর্থাৎ জনগণের অধিকারে বর্তমানে এই সরকার বিশ্বাস করে না। তারা আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী আর আইন আদালত নতুন একটা পেয়েছে, আর প্রশাসন, এর মাধ্যমেই তাদের ক্ষমতাকে প্রলম্বিত করতে চায়। জনগণের দুঃখে কষ্টে কোনোদিন এরা পাশে ছিল না, থাকে না। যদি থাকতই তাহলে আজকে দ্রব্যমূল্যের যে ঊর্ধ্বগতি, আজকে চালের দাম বলেন, তেলের দাম বলেন, ইলেকট্রিসিটির কথাই বলেন, প্রত্যেকটার একটা এক ইউনিট ইলেকট্রিসিটির দাম চোদ্দ টাকা, এক লিটার তেলের দাম কত হয়েছে, আর ভোজ্য তেল, সয়াবিন তেল খাবেন আর যে তেলই খান, অর্থাৎ চালের দাম প্রত্যেকটা জিনিসের বাজারে তরকারি কিনবেন, মাছ কিনবেন, সেটি আজকে কি দুরবস্থা। অর্থাৎ জনগণ যে কষ্টে আছে এটি তারা কোনো অবস্থাতে আমলে নেয় না, কারণ তারা তো ভালো আছে, তারা এই দেশের অর্থনীতি সবকিছু লুটপাট করে আপনার আমার বিরুদ্ধে মিথ্যা গায়েবী মামলা দিয়ে আমাদেরকে জেলখানার মধ্যে রেখে এবং জনগণকে তারা সবচেয়ে বেশি শোষণ করে আজকে তারা নিজেরা দেশে এবং দেশের বাইরে কি সম্পদ নিয়েছে গত কয়েকদিন পত্রিকায় দেখেছেন না? এক একজন এক একজনের কি অবস্থা। আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর বড় বড় সাহেব তারা বড় বড় কথা বলেছেন, এই ভদ্রলোক বলেছেন দুর্নীতির বিরুদ্ধে জিহাদ এই রাজারবাগে বলেছে, আর ও বেটার নামেই কত শত বিঘা জমি আর কি অবস্থা। এই তো বাংলাদেশ। কাজে এদেরকে দোষ দিয়ে লাভ নাই, এদেরকে যারা বানিয়েছে অর্থাৎ তাকে ধরতে হবে, এবং তাকে যদি না ধরা যায় দুর্নীতি মূলোৎপাটন করা যাবে না। কাজেই মনে রাখবেন, এই নতুন নতুন ফ্রন্ট খুলে আমাদের দৃষ্টি অন্যদিকে সরানোর চেষ্টা করা হচ্ছে, কিন্তু মনে রাখতে হবে আপনার আমার অধিকার, ভোটাধিকার আদায়ের যে আন্দোলন, দেশের নায়ক তারেক রহমানের নেতৃত্বে আজকে দেশের সকল, খালি বিএনপি নয়, বিভিন্ন রাজনৈতিক দলের নেতা কর্মীরা আজকে ঐক্যবদ্ধ। আজকে ভোটের খেলা হচ্ছে, উপজেলা ভোট দিতে মানুষ যায় না। কালকে দেখলাম ইলেকশন হচ্ছে হাঁস, স্কুল ইলেকশনের মাঠে হাঁস ঘুরতেছে, এতদিন দেখছি গরু ছাগল ঘুরে, এখন কালকে দেখলাম হাঁসও আছে, হাঁসও আছে। অর্থাৎ মানুষের ভোটের দরকার নাই, কিন্তু তারা চেয়ারম্যান ভাইস চেয়ারম্যান নির্বাচিত হচ্ছেন, কারণ লুটপাট করে খাওয়াটাই হচ্ছে তাদের কাজ। কাজে মনে রাখতে হবে বন্ধুরা, আমরা এই যে ভাবি যে কথাটি বলছেন, বিএনপি গণতান্ত্রিক আন্দোলনে বিশ্বাস করে, মানুষের আইন শৃঙ্খলা যাতে ঠিক থাকে এবং মানুষের উপর নির্যাতন নিষ্পেষণ, মানুষের দুঃখ কষ্ট না হয় সেটাতে বিশ্বাস করে। সেজন্যই বিএনপি এতদিন যাবৎ, আজকে সতেরো বৎসর যাবৎ রাজপথে থাকার পরেও, এত নির্যাতনের পরেও, এত গুম হত্যার পরেও, আপনাদের এলাকায়ও গুম হয়েছে, হ্যাঁ আমার ছোট ভাই গুম হয়েছে, কাজেই রনি, কাজে জনি জনি জনি, কাজে ক্রস ফায়ার হয়েছে, মানে অগণিত গুলি, একটা গুলি মারলেই একটা মানুষ মারা যেতে পারে। অর্থাৎ কত বড় জনের পিতা, জনের পিতা এখানে আছেন। অর্থাৎ যে কথাটি আমি বলতে চাই, এরা কত নির্মম, এরা কত প্রতিহিংসা পরায়ণ, আজকে সেটি কড়ায় গন্ডায় হিসাবের দিন চলে আসছে, আর পিছনে ফিরানো জায়গা নাই আমাদের, আমাদের এখন সামনে এগুতেই হবে। এবং সেজন্যই আজকে শহীদ জিয়া যেরকম একাত্তরে যখন ওরা ভেঙে গিয়েছিল, আত্মসমর্পণ করেছিল, শহীদ জিয়া ভাগে নাই। শহীদ জিয়া তখন চট্টগ্রামে একাই সর্বপ্রথম বিদ্রোহ ঘোষণা করেছিলেন। ঠিক একইভাবে তার আদর্শের সৈনিক আপনারা আমরা সবাই মিলে এই অন্যায় অবিচার দুঃশাসনের বিরুদ্ধে আমাদেরকে রুখে দাঁড়াতেই হবে। আর আজকেই হচ্ছে সেই দিন, শপথ নেওয়ার দিন, যে আমরা আপনাদেরকে দেশের মানুষকে সাথে নিয়ে দুঃশাসনকে রুখে দিব। আপনাদের এই কর্মসূচি আল্লাহ রাব্বুল আলামিন গ্রহণ করুক। আপনাদের সবাইকে ধন্যবাদ। আগামী দিন ইনশাআল্লাহ রাজপথের আন্দোলনে আমরা সবাই ঐক্যবদ্ধভাবে দুঃশাসনের বিদায়ের যে ঘন্টা বাজবে একসাথে কাজ করব। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ। আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ। ঢাকা মহানগর দক্ষিণ বিএনপিকে ধন্যবাদ। সেই সাথে ভাবি এবং আব্বাস ভাই সহ এখানে আমাদের ইউনুস ভাই সহ, মজনু সহ, তারপরে ফারুক, তারপরে হাবিবুর রশিদ হাবিব সহ সবাইকে অনেক অনেক ধন্যবাদ। বিশেষ করে জনির আব্বার প্রতি জানাই অনেক অনেক সশ্রদ্ধ সালাম।
ধন্যবাদ ডাক্তার জাহিদ ভাইকে। আমাদের তবারক ভাবি জাহিদ ভাই উদ্বোধন করে দেন। তবারক বিতরণ করছেন আজকের প্রধান অতিথি ডাক্তার জাহিদ ভাই, আজকের বিশেষ অতিথি মিসেস আফরোজা আব্বাস, আজকের বিশেষ অতিথি রফিকুল আলম মজনু, আজকের বিশেষ অতিথি আমাদের প্রিয় নেতা হাবিবুর রশিদ হাবিব সহ সবাই আজকে তবারক বিতরণ করছেন। হ্যাঁ দেন দেন সবাই দেন।
এ আসতে দাও, লোক আসতে দাও না রে বাবা।
আমরা আমরা সারিবদ্ধভাবে আসি, এসে আমাদের প্রাণপ্রিয় নেত্রী আফরোজা আব্বাস ভাবি এবং আমাদের নেতা আর্সেন হোসেনের প্রতিনিধি এ জেড এম জাহিদ হোসেনের কাছে এবং আমাদের ঢাকা মহানগর দক্ষিণ বিএনপির অন্যতম এবং সদস্য সচিব সকলের প্রিয় নেতা রফিকুল আলম।